সুদীপা আশ্রমে গিয়ে ফাইল থেকেই জানতে পারল যে পরমাই হলো তার যমজ বোন সুরূপা। এমন ধামাকা আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সুদীপা প্রতিজ্ঞা করে এবার সে সত্যিটা খুঁজে বের করবে, তার যমজ বোন কোথায় আছে সেটা এবার সে খুঁজবে। আদিত্য পাশে থাকতে চাইলে সুদীপা জানিয়ে দেয়, আপনার আমার পাশে থাকার আর কোনো প্রয়োজন নেই, আমি সব কিছু একাই ম্যানেজ করতে পারবো। তখন আদিত্য বলে, আমি যেহেতু আপনার দায়িত্ব নিয়েছি, ওই দায়িত্ব আমি পালন করবই। সুদীপা জানিয়ে দেয়, আমার আর কোনো দায়িত্ব আপনাকে পালন করতে হবে না। আড়াল থেকেই এই সমস্তটা দেখেই গায়ত্রী খুব খুশি হয়। গায়ত্রী মনে মনে বলে যে এবার আমার প্ল্যানটা সফল হয়েছে, এবার সুদীপাকে এই বাড়ি থেকে তাড়াতে খুব বেশি একটা সময় লাগবে না, খুব সহজেই ওকে এই বাড়ি ছাড়া করতে পারবো আর আমার সংসারটাকে আমি আবারও শান্তিপূর্ণ করে তুলবো। অপরদিকে আদিত্যকে না জানিয়েই সুদীপা চলে আসে সেই অনাথ আশ্রমে। সেখানে এসে হাজির হয় আর বলে যে আমাকে তো এখানেই রাখা হয়েছিল, তাহলে নিশ্চয়ই আমার যমজ বোনও আমার সাথে এই আশ্রমেই ছিল, এখান থেকেই হয়তো আমাদের দত্তক নেওয়া হয়েছিল। আমার মন বলছে এখান থেকেই কিছুটা আমি জানতে পারবো, হয়তোবা জানতে পারবো আমার যমজ বোন কোথায় আছে বা ওকে কারা নিয়ে গেছে, কোন পরিবার দত্তক নিয়েছে। আমার মনের সমস্ত প্রশ্নের উত্তর আমি এখানেই পাবো। তাই আর দেরি না করে সুদীপা আশ্রমের ভেতর প্রবেশ করে। আশ্রমে এসেই আশ্রমের মাসিকে জিজ্ঞেস করে 22 বছর আগের কথা। এতে করে সেই মাসি কিছুই বলতে পারে না। তবে তাদের এখানে একজন হেড মাসি আছে, সে হয়তো সবটা জানে এমনটাই জানায়। তখনই সুদীপা সেই হেড মাসির কাছে আসে এবং তাকে সমস্যাটা খুলে বলে, দীর্ঘ 22 বছর আগে কি হয়েছিল সবটাই জানতে চায়। তখনই সেই মাসি বলে, এখানে দুটো যমজ মেয়ে আনা হয়েছিল, তাদের গলায় দুটো লকেটও ছিল, যেটার মধ্যে একটা সুদীপা ও অন্যটার নাম ছিল সুরূপা। তাদেরকে দুই পরিবার দত্তকও নিয়েছিল। তখনই সুদীপা জানতে চায় সুরূপা নামের যে মেয়েটি ছিল তাকে কোন পরিবার দত্তক নিয়েছিল, সেই ঠিকানা কি দেওয়া যাবে? তখনই মাসি বলে, একটা ফাইল আছে, সেখানে সবকিছুই আছে, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি সেটা নিয়ে আসছি। এই বলেই সেই হেডমাসি সেই সমস্ত ফাইল এনেই সুদীপার কাছে দেয় এবং সুদীপা সেখান থেকে খোঁজ করতে থাকে সুরূপা নামের মেয়েটার। তখনই সেখানে দেখতে পায় সুরূপা নামের মেয়েটাকে যে দত্তক নিয়েছিল সেখানে লেখা আছে অতনু ব্যানার্জি। নামটা দেখেই সুদীপা অবাক হয়ে যায় আর বলে ওঠে, এটা তো পরমার বাবার নাম, পরমার বাবাই তো অতনু ব্যানার্জি, তাহলে কি পরমাই আমার যমজ বোন, পরমাই সুরূপা? বন্ধুরা, তোমরা কি চাও পরমাই সুরূপা এটা যেন আশ্রমে গিয়ে ওই ফাইল থেকেই জানতে পারে সুদীপা? আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।